ভারত বিরোধী কথাবার্তার প্ররোচনা। আমরা বারবার বলছি, বাংলাদেশে যে ঘটনা ঘটছে, পাশাপাশি বাংলাদেশ থেকে যে বিভিন্ন নেতা যে সংলাপগুলো দিচ্ছেন, প্ররোচনা, উত্তেজনা তৈরি করা, প্ররোচনা দিচ্ছে, এটা হতে পারে না দিনের পর দিন। কেন্দ্রীয় সরকার তাদের লোক বিবৃতি দিয়ে জানাচ্ছে বাইশশো আক্রমণ, বাইশশো ঘটনা ঘটেছে, তা কেন্দ্রীয় সরকার কি করছে বসে? মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, এটা কিন্তু আমাদের রাজ্যের বিষয় নয়, এটা রাজ্যের এখতিয়ার নেই ব্যবস্থা নেওয়ার, ওটা আন্তর্জাতিক ইস্যু, ওটা আলাদা দেশ। কেন্দ্রীয় সরকার, ভারত সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। তো ভারত সরকার তো কিছুই করছে না, একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং তার সঙ্গে এই বড় বড় কথা, নোংরা কথাবার্তা, একেবারে উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা, প্ররোচনা, সেই প্ররোচনাগুলো যেভাবে দেয়া হচ্ছে তাতে এই মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে এখানে প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাজ্য, আমরা আমাদের মানুষের মনে আঘাত লাগছে। আমরা কি ওদের সঙ্গে এখন মুখ লাগাতে যাওয়াও এক সমস্যা। এরপরে যা যা করার আছে সেগুলো কেন্দ্রীয় সরকারের করার সাহস পাচ্ছে কোত্থেকে, কাদের মদতে করছে? দিল্লির সরকার নীরবতার সঙ্গে এগুলো হতে দিচ্ছে কি করে? নিষ্ক্রিয়তার সঙ্গে এগুলো হতে দিচ্ছে কি করে? কেন্দ্রীয় সরকারের উচিত অবিলম্বে এই ব্যবস্থা নেওয়া। এটা আগুন নিয়ে খেলা হচ্ছে। বাংলাদেশে খারাপ ঘটনা ঘটে চলেছে, ইন্ধন দিয়ে প্ররোচনামূলক বিবৃতি দেওয়া হচ্ছে, প্রত্যেকটার কড়া জবাব দেওয়া যায়, কিন্তু কেন্দ্রীয় সরকার এগুলো থামাক। তারা তো এগুলো দিয়ে এখানে ভোটের রাজনীতি করছে। বাংলাদেশের খারাপ জিনিস থামানোটা কেন্দ্রীয় সরকারের প্রায়োরিটি নয়। ওটাকে দেখিয়ে এখানে হিন্দুদের উস্কে ভোট মার্কেটিং করছে কেন্দ্রীয় সরকার। কিন্তু এর ফাঁক দিয়ে যেটা হচ্ছে, এই অস্থির বাংলাদেশের কিছু অশুভ শক্তিকে ব্যবহার করে ভারত বিরোধী শক্তি এটাকে কিন্তু একটা মঞ্চ হিসেবে ব্যবহার করছে। এটা কিন্তু দীর্ঘমেয়াদী বিপদের একটা মঞ্চ তৈরি হচ্ছে। কেন্দ্রীয় সরকার যেটা প্রতিহত করতে এখনো পর্যন্ত সম্পূর্ণ নিষ্ক্রিয় এবং সম্পূর্ণ ব্যর্থ।